বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারায় আরে হেসে দাও গড়া গড়ি তার কান্না দেখে হাসছে কুমির হাসছে বঙ্গবাসী ভুল বোঝালেও লাভ নেই কোন ছাব্বিশে বলতে হবেই আসি আরে এতই দরত বাঙালির প্রতি ভিখারি করেছে লুটে তোমার এতই দরদ বাঙালির প্রতি ভিখারি করেছে লুটে গ্রামে বা শহরে বাঙালি লুটছ ইঞ্চি অথবা ফুটে যে কর্মচারীর তুমি ডিএ চুরি করো সেও কি বাঙালি নয় নাকি বাঙালি জানলে মারতে না দিয়ে করতে না নয় ছয় সাত স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে এই 7000 স্কুল বন্ধ করেছো যেখানে বাঙালির ছেলে পড়ে ভেবেছো কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোন ঝড়ে রাজেস তাপস মেরেছিলে তুমি 2018 এই আমরা কেউ ভুলিনি তারা বাংলা শিক্ষক চেয়েছিল দুটো স্কুল ছাত্র দিনাজপুরে রাজেস তাপস রাজেস তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে বাংলা টিচার চেয়েছিল তারা এখনো ঘুমাও কি করে সুখে তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার বিকাশ ভবনে রক্ত লেগেছে পড়ে চক ডাস্টার হিন্দু নিধন সে কি বাঙালি নয় পাপিদের তুমি আপন বানিয়ে ছাব্বিশে নেবে জয় বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি বালির জন্য আজ কাঁদছে তারাই কুমিরও এসে দেয় গড়াগড়ি